যে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে সাত নম্বর মডেল, এটা হচ্ছে লকস লক লাভ এবং মাথার মাথাটা ভরাট করে এক ইঞ্চির বেশি, পরলে এক ইঞ্চি বড় হয়ে যাবে, মোটা লম্বা এবং সময়টা বৃদ্ধি করবে। আর এই জেলটা হচ্ছে পিচ্ছিল করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটাতে কোনো প্রকার তেল জাতীয় কিছু থাকে না, এজন্য ব্যথা অনুভব হতে পারে, এজন্য আমরা জেলটা ফ্রি দিচ্ছি। এবং যারা এই জেলটা ফ্রির ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমাদের বলতে হবে যে আমরা জেল সহ যেটা ওইটা দেখেছি, কারণ আপনি যদি না বলেন তাহলে কিন্তু এটা পাবেন না, কারণ আমাদের অনেক ভিডিওতে কিন্তু জেল ফ্রির কথা বলা হয়নি। এজন্য যারা শুধুমাত্র এই ভিডিওটা দেখবে তাদের জন্য জেলটা ফ্রি, এবং আপনার উল্লেখ করতে হবে যে আমি এই ভিডিওটা দেখেছি, এটাতে আপনাকে জেল ফ্রির কথা বলা আছে, সো তারাই কিন্তু জেলটা পাবেন, অন্যথায় না বললে কিন্তু পাবেন না। সো এটা অবশ্যই কেয়ারফুলি আমাদেরকে জানাতে হবে। এখন এটার তিন মিলিমিটার মোটা লক সিস্টেম, এটা হচ্ছে লক সিস্টেম, টানলে কিন্তু লম্বা হয়ে যাবে এবং সোজা এটা দিবেন, এখান থেকে এটা বের করে দিবেন, লক হয়ে থাকবে। এবং এটা কিন্তু দেখতে কিন্তু একেবারেই রগ রগ, অরিজিনালটা যেমন তেমন, এটার মাথা এক ইঞ্চির বেশি ভরাট থাকে। মোটা লম্বা এবং সময়টা বৃদ্ধি করতে চাচ্ছেন যে তাদের জন্য বেস্ট সমাধান হবে আমাদের এটা। এই যে দেখেন, এটা এতটুকু এতটুকু কিন্তু ভরাট করা, দেখতে পাচ্ছেন? এই যে এখান থেকে এতটুকু ভরাট করা, এক ইঞ্চির বেশি ভরাট করা থাকে, আপনি পরলে এক ইঞ্চি বড় হয়ে যাবে। এবং সাইডটা কিন্তু তিন মিলিমিটার মোটা, এটা দেখতেই পাচ্ছেন, সাইডটা কিন্তু এই যে তিন মিলিমিটার মোটা, তিন মিলিমিটার মোটা থাকার কারণে সাইডটা মোটা করে দেবে। মোটা লম্বা এবং সময়টা বৃদ্ধি করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এবং এটা কিন্তু খুবই উন্নত মানের, ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা একেবারে নেই, টানলে লম্বা হবে, ছোট বড় যে কোনোটাই ব্যবহার করতে পারবেন আমাদের এটা। এবং যখন পরবেন বোঝাই যাবে না আপনি কিছু পরেছেন, দেখতে একদম একই রকম, একই রকম কালার হওয়ার কারণে বোঝাই যায় না যে আপনি কিছু পরেছেন। একটু দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং কতটা ভালো মানের। সো যারা জেল সহ নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং আরও বিস্তারিত জানতে আমাদের সাথে কথা বলুন। আমরা সবাইকে বলে থাকি আপনার সম্পর্কে বলবেন, কি পারপাসে নিতে চাচ্ছেন সেটা বলবেন, সেই অনুযায়ী আপনার জন্য যেটা বেটার হবে সেই জিনিসটাই আপনাকে দেওয়া হবে। সো তারা দেখছেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওর আপডেটটা সবার আগে আপনি পেয়ে যাবেন। তো ভিডিও লাগে অন্যকে দেখার সুযোগ করে দেন এবং আপনার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।